10 টাকা 8 টাকা। সকাল চলে যাবে।
আসছে, ঘুরছে, পাম্প বলছে যে আমাদের ধর্মঘট চলছে। ওনাকে জিজ্ঞাসা করলাম তো বলছে আমরা নোটিশ পাইনি, আমরা শুনে শুনে আমরা সবই করেছি, বন্ধ করেছি।
এই যে বারবার এইভাবে আমরা জনভোগ দুর্ভোগে পড়ছি জনগণ, যে কোনো কিছুতে ধর্মঘট ডেকে বসে সবাই, তা আমাদের সাধারণ জনগণ আমরা কিন্তু সবসময় জিম্মি থাকতে কি করে বলে?
আমরা তো দেখছি কারণে অকারণে বেশ কিছু সংগঠন বা এই ব্যবসায়ীরা হঠাৎ করে ধর্মঘট করছে, এতে করে জনগণ দুর্ভোগে পড়ছে চরমভাবে। এটা একটা সুরাহা হওয়া উচিত।
বিনা নোটিশে যখন তখন
বিনা নোটিশে যখন তখন যাহা মনে লাগছে তাহাই করিতেছে, আমাদেরকে এই জনদুর্ভোগে ফেলেছে। সরকারের এটা একটা দৃষ্টি আকর্ষণ করছি,
যাতে দ্রুত সমাধান হয়।
যাতে দীর্ঘ সময়ে যেন সমাধান হয়।
গণতন্ত্রকারী দিবস, ডিসি ওখানে মিটিং ছিল, যখন লাইব্রেরি পাবলিক লাইব্রেরি মোবাইল আমার সাথে ধরে নিল।
বেড়াতে লাগবে না।
একটা লাগানো।